আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আমরা proper adjective সম্পর্কে জানার চেষ্টা করব। University admission, BCS, bank job, এছাড়া বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোর জন্য proper adjective অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এই রিলেটেড কোয়েশ্চেন আমরা বিভিন্ন সময় ফেস করি। এই ভিডিও ক্লিপে আমরা প্রপার অ্যাডজেক্টিভকে সংজ্ঞায়িত করার চেষ্টা করব এবং কিভাবে proper adjective নির্ভুলভাবে আমরা একটা বাক্যের মধ্যে আইডেন্টিফাই করতে পারি সে বিষয়টি জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। proper adjective এই কথাটির মধ্যে প্রপার এই শব্দটি রয়েছে। আমরা প্রপার নাউন সম্পর্কে জেনেছিলাম, বা আমরা যারা জানি প্রপার নাউন সম্পর্কে আমরা জেনেছিলাম নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা সত্তার নাম যেটা প্রকাশ করে সেটা হচ্ছে প্রপার নাউন। তাহলে proper adjective কি কোনোভাবে প্রপার নাউনের সাথে সম্পর্কযুক্ত? হ্যাঁ বন্ধুরা, প্রপার নাউন থেকে কিছু কিছু শব্দকে আমরা adjective হিসেবে ব্যবহার করতে পারি এবং প্রপার নাউন থেকে যে সমস্ত শব্দ adjective হিসেবে ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয় সেগুলোকেই মূলত proper adjective বলা হয়। তাহলে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে বন্ধুরা, proper adjective মূলত প্রপার নাউন থেকে গঠিত হয়। আমি আবার বলছি, proper adjective মূলত প্রপার নাউন থেকে গঠিত হয়। এবার যদি আমরা প্রপার অ্যাডজেক্টিভকে একটু ফর্মালি সংজ্ঞায়িত করার চেষ্টা করি, আমরা বলতে পারি যে সকল adjective নির্দিষ্ট কোনো বিশেষণ নির্দেশ করে তাকে proper adjective বলে। যে সকল adjective নির্দিষ্ট কোনো বিশেষণকে নির্দেশ করে তাকেই মূলত বলা হয় proper adjective. প্রথমে যে বিষয়টা বলছিলাম সেটা আরও বেশি সহজ প্রপার অ্যাডজেক্টিভকে বোঝার ক্ষেত্রে, সেটা হলো proper adjective মূলত প্রপার নাউন থেকে গঠিত। উদাহরণ দেখলে বিষয়গুলো আরো সহজভাবে বোঝা যাবে বন্ধুরা। He is a Bangladeshi man, সে একজন বাংলাদেশি মানুষ। এই বাক্যে ম্যান এই শব্দটি হচ্ছে একটি নাউন। আমরা আরো সহজভাবে চিন্তা করতে পারি, এখানে আর্টিকেল রয়েছে, এ আর্টিকেল, এটা ডিটারমিনার বলতে পারি, এটা আর্টিকেল বলতে পারি, এ এটা আর্টিকেল বা ডিটারমিনার। এরপরে ম্যান যেটা রয়েছে সেটা হচ্ছে একটা নাউন। নাউনের পূর্বে যেটা রয়েছে সেটা adjective. না, ম্যান এই নাউনের পূর্বে যেটা রয়েছে বাংলাদেশি, এটা হচ্ছে একটা adjective. এখন এটা তো adjective বুঝলাম, কিন্তু proper adjective কিভাবে? proper adjective হচ্ছে যেটা বলেছি প্রপার নাউন থেকে উৎপত্তি হয়েছে। তাহলে বাংলাদেশি এই শব্দের উৎপত্তি হয়েছে বাংলাদেশ থেকে। তাহলে বাংলাদেশ এই শব্দটি হচ্ছে একটা প্রপার নাউন এবং বাংলাদেশ থেকে উৎপত্তি হয়েছে বাংলাদেশি, এটা হচ্ছে একটা proper adjective যেটা ম্যান এই নাউনের পূর্বে বসেছে এবং ম্যান এই নাউনটিকে মডিফাই করেছে। আমরা যদি পরের উদাহরণ যাই বন্ধুরা, many of us like Chinese food, বলা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই চাইনিজ ফুড পছন্দ করে। আমরা বলি না চাইনিজ খেতে যাচ্ছি বা চাইনিজে গিয়েছিলাম, যদিও এটা বলা ভুল, বাট ভুল সঠিক সেদিকে যাচ্ছি না, আমরা এটা বলি চাইনিজ ফুড খেতে গিয়েছিলাম, চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলাম বা চাইনিজে গিয়েছিলাম, এটা বলি আমরা। তো many of us like Chinese food, আমাদের অনেকেই চাইনিজ ফুড পছন্দ করে। এখানে ফুড এই শব্দটি হচ্ছে একটি নাউন। আমরা অ্যানালাইসিস করছি কিভাবে আমরা আইডেন্টিফাই করব ফুড, এটি হচ্ছে একটা নাউন।
এই নাউনের পূর্বে যেটা রয়েছে চাইনিজ, এটা একটা Adjective. ফুড এই নাউনটাকে সে মডিফাই করছে, এটা Adjective, এটা তো বুঝলাম। কেমন ফুড? Chinese food. ফুডটাকে মডিফাই করছে, কেমন ফুড? Chinese food. এখন চাইনিজ এটা তো Adjective বুঝলাম, এখন এটা proper adjective কিভাবে? চাইনিজ এই শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে বন্ধুরা? চায়না থেকে উৎপত্তি হয়েছে। চায়না থেকে চাইনিজ এভাবে উৎপত্তি হয়েছে। এখন চায়না কি? চায়না সিম্পলি একটা প্রপার নাউন, নির্দিষ্ট একটা দেশের নাম, তাই না? তো নির্দিষ্ট দেশ, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট ব্যক্তি বা কোনো একটা নির্দিষ্ট বস্তু, সেটা হলে সেটা কি হয়? সেটা প্রপার নাউন হয়। তো চায়না এটা হচ্ছে একটা প্রপার নাউন, আর চায়না থেকে হয়েছে চাইনিজ, এটা হয়ে গেছে proper adjective. Adjective কেন বললাম? ফুড নাউনের আগে বসেছে, এবং প্রপার কেন বলছি? চায়না প্রপার নাউন থেকে উৎপত্তি হয়েছে, চায়না থেকে হয়েছে চাইনিজ, এর জন্য এটাকে বলা হচ্ছে proper adjective. এরপরে উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, He is a student of Islamic University. He is a student of Islamic University. এখানে আমরা এভাবে চিন্তা করতে পারি, ইউনিভার্সিটি এটা হচ্ছে একটা নাউন, এই নাউনের পূর্বে ইসলামিক এটা হচ্ছে একটা Adjective. নাউনের আগে যদি কেউ বসে যায় অবস্থানগত কারণে বা মডিফাই করছে এ কারণে, সেটা Adjective বিবেচনা করতে হয়। তাহলে ইসলামিক এটা কেমন ইউনিভার্সিটি? ইউনিভার্সিটি এটা কেমন? এই ইউনিভার্সিটির বৈশিষ্ট্য প্রকাশ করছে। কেমন ইউনিভার্সিটি? Islamic university. তাহলে ইসলামিক ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি এটা নাউন, নাউনের আগে ইসলামিক এটা একটা Adjective. এখন Adjective কেন নাউনের আগে বসেছে? ইউনিভার্সিটি এটা নাউন, নাউনের আগে বসেছে না বসে নাউনকে সে মডিফাই করেছে, Adjective. কিন্তু এটা হচ্ছে proper adjective. কেন proper adjective? এই ইসলামিক শব্দটি উৎপত্তি হয়েছে প্রপার নাউন ইসলাম থেকে। ইসলাম কি? একটা নির্দিষ্ট ধর্মের নাম, তাই না? তো ইসলাম একটা নির্দিষ্ট ধর্মের নাম, ইসলাম থেকে হয়েছে ইসলামিক। তাহলে প্রপার নাউন ছিল ইসলাম এবং ইসলাম থেকে হয়েছে Islamic, proper adjective. Proper noun থেকে proper adjective, ইসলামিক এখানে proper adjective. ইউনিভার্সিটি এই নাউনটির আগে বসেছে। এরপরে এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা, The drama club performed a Shakespearean play. বলা হচ্ছে যে নাটকের যে ক্লাবটা ছিল তারা শেক্সপিয়ারের একটা নাটক মঞ্চস্থ করেছে, তারা শেক্সপিয়ারের একটা নাটক উপহার দিল, মঞ্চস্থ করলো, মঞ্চে তারা সেটা পারফর্ম করলো, একটা ক্লাব। যাই হোক, প্লে এটা কি? প্লে মানে এখানে আবার খেলাধুলা না, প্লে বলতে এখানে নাটক বোঝাচ্ছে, প্লে বলতে এখানে বোঝাচ্ছে নাটক। তাহলে the drama club performed a Shakespearean play, তারা একটা নাটক করেছে। নাটকটা কি নাটক? শেক্সপিয়ারের নাটক, শেক্সপিয়ারিয়ান প্লে। প্লে, প্লে এটা কি নাটক? নাউন, নাউনের আগে বসেছে শেক্সপিয়ারিয়ান, এটা হচ্ছে একটা Adjective. নাউনের আগে বসে নাউনকে সে মডিফাই করেছে। কেমন নাটক? শেক্সপিয়ারের নাটক। প্লে নাটক, এই শব্দটাকে সে মডিফাই করেছে, সে বিবেচনায় এটা Adjective. এখন এটাকে proper adjective কেন বলছি আমরা? এটাকে proper adjective বলছি কারণ শেক্সপিয়ারিয়ান এই কথাটি উৎপত্তি হয়েছে শেক্সপিয়ার প্রপার নাউন থেকে। শেক্সপিয়ার একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, শেক্সপিয়ারকে আমরা সেটা জানি। শেক্সপিয়ার একজন বিখ্যাত ইংরেজি নাট্যকার, কবি এবং উনি একই সঙ্গে অভিনেতা ছিলেন। তো যাই হোক, শেক্সপিয়ারকে আমরা মোটামুটি অলমোস্ট সবাই চিনি। তো শেক্সপিয়ার থেকে হয়েছে শেক্সপিয়ারিয়ান। শেক্সপিয়ার কি ছিল?
প্রপার নাউন, প্রপার নাউন থেকে হয়েছে শেক্সপিয়ারিয়ান proper adjective. প্লে এটা ছিল নাউন, নাউনের আগে বসেছে এবং নাউনকে সে মডিফাই করেছে, এই বিবেচনায় সেটা Adjective, এবং শেক্সপিয়ার প্রপার নাউন থেকে উৎপত্তি হয়েছে শেক্সপিয়ারিয়ান proper adjective. তাহলে যে বিষয়টা আমরা এখানে হাইলাইট করার চেষ্টা করেছি বন্ধুরা, প্রপার অ্যাডজেক্টিভগুলো মূলত প্রপার নাউন থেকে উৎপত্তি হচ্ছে। প্রপার নাউন থেকে যেগুলো উৎপত্তি হয়ে কোনো একটা নাউনকে মডিফাই করছে সেটাকেই আমরা মূলত বলছি proper adjective. আমরা আরও কিছু প্রপার অ্যাডজেক্টিভের উদাহরণ খেয়াল করতে পারি, যেমন এশিয়া একটা নির্দিষ্ট মহাদেশের নাম, প্রপার নাউন এটা, এশিয়া থেকে এশিয়ান, এটা কিন্তু proper adjective. এরপরে আমরা যেটা বলেছিলাম, খাবারের উদাহরণ দিয়েছিলাম, চায়না থেকে Chinese, China proper noun, Chinese proper adjective. France একটা নির্দিষ্ট দেশের নাম, নির্দিষ্ট একটা দেশের নাম, ফ্রান্স থেকে ফ্রেঞ্চ, এটা proper adjective. ফ্রান্স এটা প্রপার নাউন, ফ্রেঞ্চ এটা proper adjective. এরপরে গ্রিস, এটা প্রপার নাউন, গ্রিস থেকে গ্রিক proper adjective. এরপরে Africa, Africa proper noun, Africa থেকে হতে পারে আফ্রিকান proper adjective. তাহলে যে মূল যে বিষয়টা আমরা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি বন্ধুরা, প্রপার নাউন থেকে মূলত proper adjective এর উৎপত্তি হয়। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।